নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 6 অক্টোবর 2025, সপ্তাহের প্রথম দিন সোমবার। অর্থাৎ আজকে সারাটা দিন আপনাদের কেমন যাবে সেটাই আজকে জেনে নিলে আপনার সারাদিন স্মুথলি আপনি কাটাতে পারবেন। অবশ্যই আমার এই প্রোগ্রাম বা আমার এই অনুষ্ঠান যদি আপনার ভালো লাগে বা আপনাদের বিন্দুমাত্র উপকার লাগে অবশ্যই লাইক করবেন এবং যত লোকে শেয়ার করবেন, তাহলে আপনার মতো সবাই যেন এই প্রোগ্রাম দেখে উপকৃত হয়। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, আজকে বৃষ রাশি যারা তাদের আজকে মন প্রসন্ন থাকবে, আত্মবিশ্বাস ভরপুর থাকবে, ব্যবসায় ডেভেলপ হবে, লাভ হবে এবং ধর্মে কর্মে আপনার রুচি বাড়বে। আজকে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে এবং আপনার অস্থিরতা বোধ অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার অর্থ রিলেটেড ব্যাপারে বা শিক্ষণীয় ব্যাপারে আপনার কোনো কারণে হয়তো যে প্রবলেম সেটা মিটিয়ে নিতে পারে, কিন্তু শিক্ষার ক্ষেত্রে একটু চাপ হতে পারে। যারা পড়াশোনার সাথে জড়িত তাদের হট করে একটু চাপের সম্মুখীন হতে পারে। অর্থ লাভ হবে এবং সন্তানের কাছে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন।